পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে রাইলি রুশোর ব্যাটে ঝরল রানের ঝর্ণা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে অর্ধশতক তুলে নেন পাঞ্জাব কিংসের এই ব্যাটার। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এটিই তার প্রথম অর্ধশতক। রাইলি রুশো জাতীয় দলের চেয়ে ফ্রাঞ্চাইজি লিগেই বেশি দেখা যায় তাকে। একবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে তো আরেকবার পাকিস্তান সুপার লিগে। ফ্রাঞ্চাইজি লিগ খেলেই বছরের বেশিরভাগ সময় কেটে যায় তার। আর এবার আইপিএলে খেলছেন পাঞ্জাব কিংসের হয়ে। যদিও বিগত ম্যাচগুলোতে নিজেকে ঠিকঠাক মেলে ধরতে পারেননি দক্ষিণ আফ্রিকান এই ব্যাটার, তবে বেঙ্গালুরুর বিপক্ষে পেয়ে যান এই আসরের প্রথম অর্ধশতকের দেখা। টসে হেরে ব্যাট করতে নেমে বেঙ্গালুরু দুইশো বিয়াল্লিশ রানে পাহাড়সম লক্ষ্য নির্ধারণ করে দেয় পাঞ্জাব কিংসকে। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে প্রথমেই হোঁচট খায় স্যাম কুরানের দল। মাত্র ছয় রানের মাথায় হারায় ওপেনার প্রভসিমরান সিংয়ের উইকেট। তারপর জনি ব্যারিস্টোকে সাথে নিয়ে ইনিংস বড় করতে থাকেন রুশো। মাত্র একুশ বলে পৌঁছে যান অর্ধশতকের ঘরে। আর বেয়ারস্টোর সাথে গড়েন পঁয়ষট্টি রানে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। দলের রান যখন বাড়তে শুরু করেছে ঠিক তখনই আউট হন বেয়ারস্টো। তবে থেমে থাকেননি রুশো। শশাঙ্ক সিংকে সাথে নিয়ে আবারও রানের চাকা সচল করতে শুরু করেন তিনি। তবে কর্ণ শর্মার একটি বল হঠাৎই তার চিবুকে আঘাত করে, সেখানে বেশ আঘাত পান এই ব্যাটার। সাথে সাথে মাঠে যায় পাঞ্জাবের ফিজিও। কিছুটা শুশ্রূষা শেষে আবারও ব্যাটিংয়ে নামেন তিনি। তবে এবার আর রক্ষা হয়নি রুশোর। কর্ণের বল আকাশে ভাসিয়ে দেন তিনি, আর সেই ক্যাচ লুফে নিতে ভুল করেননি will Jacks. শেষ হয় রুশোর বিধ্বংসী ইনিংস। প্রায় দুইশো ছাব্বিশ স্ট্রাইক রেটে সাতাশ বলে করেন একষট্টি রান। ওই ম্যাচের সর্বোচ্চ চারের মার আসে তার ব্যাট থেকে। মোট নয়টি চারের সাথে তিনটি ছক্কা হাঁকান এই বাঁহাতি ব্যাটার। পাঞ্জাব কিংবা বেঙ্গালুরু উভয়ের জন্যই এবারের আসরে প্লে অফে খেলা বেশ কঠিন। তবে পাঞ্জাবের বাকি ম্যাচগুলোতে রুশোর কাছে এমন সব দুর্দান্ত ব্যাটিং দেখার অপেক্ষাতেই আছেন তার ভক্তরা। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।